সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি আসছি আজকে আমার এই বড় ভাইয়ের এক প্রজেক্টে। উনি সবসময় এই কৃষিকাজের সাথে লিপ্ত থাকে। তো আসছে এখানে, আমি একটু বেড়াইতে এসে দেখি যে কি অবস্থা, যে আমার এই মাঝে মাঝে খবর দিয়ে আনে যে ভাই আসেন দেখে যান, আমার গাছগুলো একটু দেখে যান কি অবস্থা। তো আমি আসছি এখানে দেখার জন্য, মাঝে মাঝে আমি আসি। তো আসলে ভাই সঠিক পরিচর্যা, আপনি সঠিক পরিচর্যা যদি করেন ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। দেখেন কত সুন্দর। অনেক ভাই অনেক কৃষক কান্দাকাটি করেন, ভালো ফলন পায় না। দেখেন আজকে এটা কিন্তু জমিটা একটা বালি মাটি জমি, তাই কি পরিমাণ ধুন্দুল আসছে আপনারা একটু খেয়াল করেন। আসলেও যত্ন পরিচর্যাই মেন। তো এইখানে এই যে মাদাটা তৈরি করছে নিচে। তো এখানে পানির ব্যবস্থা আছে, যেখানে যেহেতু বালি মাটি, তো এখানে দেখেন এই যে সুইমিং পুলের মতো সিস্টেম করছে। তো এখানে পানিটা স্টক করে রাখে কি জন্য আপনাদের আমি বলি, যে এখানে মাটিটা বালু, এর আগে একটা ক্লিনিক ছিল, এই কি করে ইট ভাড়া ছিল, এই ক্লিন বলে। তো এই ইট ভাড়ার ভিতরে উনি এই চাষটা করছেন। তো এখানে উনি সঠিক পরিচর্যা, সঠিক ওষুধ ব্যবহার করতেছেন, যার কারণে আজকে ভালো একটা ফল পাইছেন। দেখেন কি পরিমাণ ধুন্দুল ধরছে। এখানে পানি এখানে রাখার এই সিস্টেমটা করছে এই জন্য, কারণ এখানে বালি মাটি, পানি নিচে চলে যায়, কারণ এখান থেকে উঠায় প্রতিটা গাছের গোড়ায় এই পানি দেওয়া হয়। এখানে মনে করেন যে উনি স্প্রে করছেন, হ্যাঁ, ফ্লোরা, ভিটামিন, মাঝে মাঝে যে কীটনাশক ব্যবহার করা হয়, লাল মাকড়ের জন্য বাটিমেক ব্যবহার করা হয়। ভিটামিন ব্যবহার করছে ফ্লোরা। আর ওনার গাছও অনেক সুস্থ, কারণ সবসময় পরিচর্যায় থাকে। তো এই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। এই ভাই আজকে আমার আনছেন দেখার জন্য। আমরা যাইতেছি আজকে আমার এই যে নতুন প্রজেক্টের সার আনবার জন্য। তাই আসার পথেই ওই ভাইয়ের লগে দেখা। উনি আমার আগেও দুইবার তিনবার বলছেন যে ভাই আমার জমিতে একটু আইসেন দেখে যান। এই হিসাবে আমি আসছি আজকে। কি পরিমাণ ধুন্দুল আছে, প্রতিটা গাছে একই সিস্টেম, আপনাদের আমি দেখাই।
ভাই, সঠিক পরিচর্যা যদি না জানেন তাহলে ফল সম্ভব না। আমি কি বলবো, চার সাইড আপনাদের ঘুরায় দেখাই, এত সুন্দর ফলন আসছে। তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমি ভিডিওটার বেশি একটা বড় করব না, এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।